কে এই বাচ্চাটা আর আসলো বা কোথা থেকে? তো হ্যালো গাইস, আজকের আমি এই ভিডিওটা নিয়ে আসলাম প্রায় সকাল আটটার সময়। তো আজকে আমি যাচ্ছি দোকানে, তো কারণ আমি দোকানে গেলে বাবা বাড়ি আসবে, এসে বাবা ভাত খেয়ে যাবে। তো আমি দোকানে চলে এসেছি, এসে বসে আছি। বাইরে এত গরম কি বলবো যে বাইরে বেরোনো যাচ্ছে না, তাও এসেছিলাম। তো আমি এখন দোকান বন্ধ করে বাড়ি চলে যাচ্ছি। এখন সময় হচ্ছে দুপুর একটা। তো আমি বাড়ি এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর বিকেলে উঠে পুরো রেডি হয়ে গিয়েছি। এবার আমি যাবো পড়তে। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন আমার বন্ধু ফোন করলো, বললো যে তুই আয়, আমরা একসাথে গাড়ি করে যাবো। তো আমি দাঁড়িয়ে থাকার কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ওরা গাড়ি করে আসলো, তো আমি গাড়ি উঠে গেলাম। এখন আমার গন্তব্যস্থানে পৌঁছে গিয়েছি। এই হচ্ছে একটা বন্ধু আর এই একটা বন্ধু। তো আমরা ছজন প্রায় আরও তিনজন ওদিক থেকে আসে। তো আমরা এসেছি। এই দেখো, এই সেই বাচ্চাটা যাকে আমরা প্রথমে থাম্বনেলে দেখিয়েছিলাম। তো এই সেই বাচ্চাটা কতটা কিউট না, এটা হচ্ছে আমাদের ঘর মালিকের বাচ্চা। তো আমাদের এখন টিউশনি ছুটি হয়ে গিয়েছে, তাই আমরা সব বন্ধুরা মিলে একটু আড্ডা টাড্ডা মারছিলাম। মারার পর আমরা গাড়ি উঠে গিয়েছিলাম। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এই বন্ধুটা তারা দশ টাকা পড়ে গেলে। তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো।